আঠারোটা মামলা আমাকে তো ফোন করে বিএনপি দলের পক্ষ থেকে যে এত টাকা দেন আপনি এটা থেকে রেহাই দিবো এটা থেকে রেহাই দেবো তা মামলায় দুশো জন আসেনি ঠিক আছে আমি প্রমাণ সাক্ষী সাবু সবকিছু মিলিয়ে পাঁচ পেলাম দোষী বাকি একশো পঁচানব্বই জন বেকুসুর খালাস হয়ে যাবেন তাই না এটা তো আমরা করেছি আজকে তো তার জন্য আমরা ভুক্তভোগী যখন মামলা হয়ে গেছে আমাদের সময় পঞ্চাশ হাজার ষাট হাজার মামলায় দুশো তিনশো করে আসবে তখন আমার দলের নিযুক্ত যারা পিপি ছিলেন মানে পাবলিক প্রসিকিউটর যাকে বলা হয় বিভিন্ন জেলায় তারা তো জামিন বাণিজ্য মামলা বাণিজ্য করেছেন এখানে তো কোনো মিথ্যা নাই এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই আমাকে স্বীকার করে আসতে হবে এবং এই এই মামলা বাণিজ্য এই জামিন বাণিজ্যের কারণে কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি মানুষের অত্যাচার ভোগান্তির কারণ কারণ আপনি যখন জামাত বা বিএনপি বা অন্য কোন দলের কোন লোককে ডজন দিয়ে দিনের পর দিন তার বাড়ির বাইরে রাখবেন তাকে জমি বিক্রি করাবেন ঘর বিক্রি করাবেন ব্যবসা শেষ করবেন তখন সে যখন সুযোগ পাবে তখন তো সে আপনাকে ফুল দিয়ে বরণ করবে না তখন তো সে আপনাকে মিষ্টি খাওয়াবে না তখন সে একইভাবে আপনার নামে মিথ্যা মামলা দিবে সে আপনাকে অত্যাচার করবে আপনাকে একইভাবে পিটাবে মারবে এবং সেও চাবে আপনি আপনার জমি জমা ঘর বাড়ি বিক্রি করে খুলেন পনেরো মাস ধরে ইউনুস ইউনস করলাম এবং ইউনুসের অত্যাচার নির্যাতন নিষ্পে আমি আন্দোলন করলাম এখন সে যখন চলে যাবে ঠিক নির্বাচনের পর এক মুহূর্ত হবে প্রধানমন্ত্রীর করমর্ধন করবে এবং আমার বিশ্বাস সাথে চলে যাবে এবং চলে যাওয়ার পরে তখন আমরা কি নিয়ে আন্দোলন করব। তখন এই নির্যাতন নিষ্পেষণের অংশীদারটা কি হবে তখন কি নতুন করে আমরা কাউকে এর অংশীদার বানাবো এটা আমার একটা প্রশ্ন এটা আমার মাথায় ঘুরি মামলাটা মিথ্যা

নাকি তারা বিএনপি এবং জামাত বা আমাদের বিরোধী যে রাজনৈতিক শক্তি তাদের লোক হিসেবে পরিচিত হবে অর্থাৎ পনেরো মাস ধরে আমরা যে ইউনুস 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 করলাম তাহলে কি কোনো না কোন ভাবে যারা আমাদের নামে এই মামলাগুলো দিল যে এই মামলাগুলোর কারণে আমরা পলাতক বা নির্যাতিত বা জেলে তারা কি এক ধরনের মুক্তি পেয়ে গেল কিনা ডক্টর ইউনুস থাকতে থাকতেই তো নির্বাচন হয়ে যাবে এটা পরিষ্কার এটা পরিবর্তন বা আটকানোর কোনো সুযোগ আর নাই বর্তমান সরকার এবং আওয়ামী লীগ ছাড়া অন্য সকল দলই মোটামুটি নির্বাচনী একটা ট্রেন বলেন বা নির্বাচনী একটা আবহে নিজেদেরকে প্রবেশ করিয়েছে সুতরাং থেকে বেরিয়ে আসার সুযোগ নাই আমি আমার চোখে যেটা দেখছি যে ডক্টর নির্বাচনটা করে দেওয়ার পরে উনি আসলে যেটা আমি বুঝতে পারছি ওনার বডি ল্যাঙ্গুয়েজ বা কথাবার্তায় উনি খুব মনে প্রাণে চাচ্ছেন যে কোনোভাবে নির্বাচনটা হয়ে গেলে তিনি বলতে পারবেন যে বাংলাদেশের প্রতি তার ঐতিহাসিক যে দায় ছিল সেই দায়ের একটা বৃহৎ অংশ তিনি পালন করেছেন সেই জায়গাটায় তিনি যেতে চান আর দ্বিতীয় যেই ব্যাপারটা তিনি একটা ঘটনা ঘটাচ্ছেন যেটা আমাদের অনেকেরই রাজনীতির চোখের বাইরে চলে গেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ একটি অনন্য স্বাধীন দেশ উনিশশো সালে আমাদের স্বাধীনতার ইতিহাসটা একটু ব্যতিক্রম অন্যান্য দেশের তুলনায় আমাদের স্বাধীনতা যুদ্ধ বঙ্গবন্ধুর নেতৃত্ব জাতীয় চার নেতার নেতৃত্ব এবং অগণিত শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার যে আত্মাহুতি এবং মা বোনদের সম্রম ঘটনা এটা আসলে পৃথিবীর সব জায়গায় এত তাদের বিরল সেই জায়গা থেকে একটা খুব ডেমোক্রেটিক্যালি ক্রিয়েটেড কান্ট্রি বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সবচেয়ে বড় ম্যান্ডেটটা ছিল একটা উনিশশো সত্তর সালের নির্বাচনের যে রেজাল্ট এই ডেমোক্রেসির উপর ভিত্তি করে যে দেশটা স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে এটা বিজয়ের মাস বলতে হয় সেই দেশের চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের শ্রমজীবী আপনি নিজেও জানেন আপনি আপনি নিজেও একজন সম্মানিত প্রবাসী যুক্তরাজ্যে থাকেন প্রায় দুই কোটির কাছাকাছি মানুষ তাদের জীবন জীবিকার কারণে বাংলাদেশের বাইরে থাকেন কিন্তু বাংলাদেশকে ভালোবাসা বন্ধ করেননি তারা বাংলাদেশকে ভালোবাসেন বাংলাদেশের সম্পর্ক আছে এবং প্রতি বছর আল্লাহ তালা রহমত দানকারী তারা তাদের রক্তকে ঘামে পরিণত করে তাদের এই শ্রমের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার চল্লিশ বিলিয়ন ডলারের বেশি তারা বাংলাদেশের জন্য পাঠায় তো এই যে একটা বিশাল বড় চালিকা শক্তি বাংলাদেশের জন্য তারা এই নির্বাচনে পোস্টাল ব্যালট বলুন বাংলাদেশের বাইরে অবস্থিত বাংলাদেশের বিভিন্ন দূতাবাসে গিয়ে ভোট প্রয়োগ করার মধ্য দিয়ে একটি নতুন অভিজ্ঞতার প্রাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে সেই জায়গাতেও ডক্টর ইউনুসের চোখ আছে যে তিনি ওই ইতিহাসের পুরো ব্যক্তিত্ব হতে চান অর্থাৎ আগামী দিনে যতবারই গণতান্ত্রিক নির্বাচনে আলাপ হবে কোন না কোনো ভাবে মানুষকে বলতে হবে যে ডক্টর বা বাংলাদেশের বাইরে থেকেও যে ভোট দেওয়া যায় এই ব্যবস্থাটি প্রণয়ন করেছিলেন আমি ভেতরের খবর কিছুটা জানি তিনি ইতিমধ্যেই ইউরোপিয়ান ইউনিয়ন সহ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যুক্তরাজ্য থেকে শুরু করে এশিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশে ষা যারা নির্বাচনী পর্যবেক্ষক আছেন তাদের সাথে যোগাযোগ করেছেন যাতে এই যে পোস্টাল ভ্যালট বলুন বা দূতাবাসে গিয়ে ভোট দেওয়ার যে সুবিধাটি বলুন এটাকে যাতে পর্যবেক্ষণ করে আহ এটাকে যাতে একটা রিকগনিশন দেওয়া যায় মানে একটা স্বীকৃতির জায়গায় নেওয়া যায় সেই চেষ্টাটা কিন্তু সরকারের পক্ষ থেকে চলছে অর্থাৎ যেভাবে হোক নির্বাচন করবেন এবং এই নির্বাচনের ব্যতিক্রম দিক হবে যে বিদেশি প্রবাসী ভাই বোনরা এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন কতজন ভোট দেবেন আমি বলতে পারি না স্বাভাবিকভাবে আওয়ামী লীগ নির্বাচনে না যায় তাহলে আওয়ামী লীগের একটা ব্যাপক অংশ সেই ভোট নাও দিতে পারে আবার ভোট আপনি দিচ্ছেন বা দিচ্ছেন না এটা তার কেউ দেখতে পারছে না শুধু এমন হতে পারে যে আপনি আওয়ামী লীগ করলো কৌতূহল বসত এক দুটা ভোট দিয়েও দিতে পারে সেটা হতে পারে আমি যাই না জাস্ট টু গেট দ্য এক্সপিরিয়েন্স হ্যাঁ কিন্তু মূল ব্যাপার হচ্ছে যে এই ভোটিংটা হয়ে যাবে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে অন্য জায়গায় সেটা হচ্ছে গত পনেরো মাস ধরে আমরা আমাদের দলের পক্ষ থেকে ইউনুসকে সুচিহ্নিত দোষারোপ করে এসেছি ধরেন আমাদের লক্ষ কোটি নেতা মামলা মোকদ্দমা হামলা এই ব্যাপারগুলোতে কিন্তু একেবারেই একজন রাজনৈতিক কর্মী হওয়ার পাশাপাশি আমি পরিসংখ্যানে বিশ্বাস করি এবং আমি তথ্যে বিশ্বাস করি আমি সত্য বচনে বিশ্বাস করি সুতরাং সেই জায়গার থেকে যখন ফিল্ডে আমরা খোঁজ নেই যে একেবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত যত মামলা রজু হয়েছে গত পনেরো মাসে এই মামলার শতকরা ছিয়ানব্বই ভাগ মামলা বাদী হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা তারা আপনার তিন ভাগ মামলার বাদী হচ্ছে জামাত ইসলামী এবং বাকি এক ভাগ হচ্ছে রাষ্ট্রবাদী হিসাবে এবং আমি খুব সুনিপন ভাবে খোঁজ করে দেখেছি যে বিএনপির পক্ষ থেকে যেই বাদী তার রুজু করা মামলায় যখন আওয়ামী লীগের নেতা বা কর্মী গ্রেপ্তার হয়েছেন সেই গ্রেপ্তার হওয়ার পরে দেখা গেছে যে হয়তো একজন ব্যক্তির নামে দশটা মামলা সেখানে সরকার বাদী হয়ে আরেকটি মামলা যুক্ত হয়েছে আবার জামাতি ইসলামী যে মামলায় বাদী ছিলেন সেই মামলায় কেউ গ্রেপ্তার হওয়ার পরে দেখা গেছে তাকে থানায় নেওয়া হলো এবং দেখা গেল তার নামে পাঁচটা বা ছয়টা মিথ্যা মামলা সেখানে আরো একটি সরকারি ভাবে মানে সরকার বাদী হয়ে একটা মামলা যুক্ত হয়েছে এখন আপনাকে এই কথা আমি বললাম এই কারণে যে ইউনুস যখন চলে যাবে তখন এই মামলা কারীরা তারা কি ইউনিসের লোক হিসেবে পরিচিত হবে নাকি তারা বিএনপি এবং জামাত বা আমাদের বিরোধী যে রাজনৈতিক শক্তি তাদের লোক হিসেবে পরিচিত হবে অর্থাৎ পনেরো মাস ধরে ইউনুস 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 করলাম তাহলে কি কোনো না কোনো ভাবে যারা আমাদের নামে মামলাগুলো দিল যে মামলাগুলো কারণে আমরা পলাতক বা নির্যাতিত বা জেলে তারা কি এক ধরনের মুক্তি পেয়ে গেল কিনা এটা একটা চিন্তা করার বিষয় আছে কারণ নাম্বার তো আর মিথ্যা বলে না হ্যাঁ মামলাটা মিথ্যা কোনো সন্দেহ নাই কিন্তু মামলা যিনি রুজু করছেন তিনি তো মিথ্যা না তিনি একজন জীবন্ত ব্যক্তি না মামলা যে মিথ্যা এটা আপনি বলেন কিভাবে না মামলা মিথ্যা কেন মামলা মিথ্যা হবে না আমার নামে আঠারোটা মার্ডার কেস আমি কোথায় মার্ডার করলাম ভাই মিথ্যই তো আমি যেটা সত্য সেটাকে সেটাকে না সব কেন হবে অবশ্যই খুনি ডাকাত চোর ধর্ষণকারী তো বিএনপি আছে আওয়ামী লীগে আছে জামাতে সব জায়গায় আছে বল্লাতকারী আছে না জামাতে আছে সবই আছে যেটা সত্য এটা সত্য এটা আমি এখানে আনছি না অসুবিধা নেই যিনি সত্যকার অপরাধী আপনিও যেমন তার বিচার চান আমিও তার বিচার চাই বিশ্বাস করেন আমি এর বাইরে না কোন অপরাধী বেঁচে যায় না আমি জানি আমি বলছি বাণিজ্য হচ্ছে আমি মনে করবো কেন সবাই জানে মামলা বাণিজ্য হচ্ছে মামলা বাণিজ্য আমাদের সময় হয়েছে আমি আপনাকে বলেছি তো আপনার যে যখন দুই হাজার তেরো সালের সালে পনেরো সালের যে যখন হয়েছে তখন কি হয়েছে নাশকতা হলে তো মামলা হবে কোনো অসুবিধা নেই মামলা হতে পারে মামলা হলে তদন্ত হবে তদন্ত হলে চার্জশিট তৈরি হবে চার্জশিট আদালতে যাবে আদালত দ্রুততার সাথে বিচার করে রায় দিয়ে দিবেন তার মানে একটা মামলায় দুশো জন আসামি ঠিক আছে আমি প্রমাণ সাক্ষী সাবু সবকিছু মিলিয়ে পাঁচ পেলাম দোষী বাকি একশো পঁচানব্বই জন বেকুসুর খালাস হয়ে যাবেন তাই না এটা তো আমরা করেছি আজকে তো তার জন্য আমরা ভুক্তভোগী যখন মামলা হয়ে গেছে আমাদের সময় পঞ্চাশ হাজার ষাট হাজার এক একটা মামলায় দুশো তিনশো করে আসাবে তখন আমার দলের নিযুক্ত যারা পিপি ছিলেন মানে পাবলিক প্রসিকিউটর যাকে বলা হয় বিভিন্ন জেলায় তারা তো জামিন বাণিজ্য মামলা বাণিজ্য করেছেন এখানে তো কোনো মিথ্যা নাই এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই আমাকে স্বীকার করে আসতে হবে এবং এই এই মামলা বাণিজ্য এই জামিন বাণিজ্যের কারণে কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কোটি কোটি মানুষের অত্যাচার ভোগান্তির কারণ কারণ আপনি যখন জামাত বা বিএনপি বাইরে রাখবেন তাকে জমি বিক্রি করাবেন ঘর বিক্রি করাবেন ব্যবসার শেষ করবেন তখন সে যখন সুযোগ পাবে তখন তো সে আপনাকে ফুল দিয়ে বরণ করবে না তখন তো সে আপনাকে মিষ্টি খাওয়াবে না তখন সে একইভাবে আপনার নামে মিথ্যা মামলা দিবে সে আপনাকে অত্যাচার করবে আপনাকে একইভাবে পিটাবে মারবে এবং সেও চাবে আপনি আপনার জমি জমা ঘর বাড়ি বিক্রি করে ফেলেন সো এখানে আইজ্যাক নিউটনের গতিতত্ত্বের যে একটা অংশ যে এভরি অ্যাকশন হ্যাজ ইস ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন কিছুটা সেটা বাস্তবতায় পরিলক্ষিত হচ্ছে যদিও খুব মানবিক একটা ঘটনা মনুষ্য একটা ঘটনা কিন্তু পদার্থবিদ্যার এই তত্ত্বের বাস্তবতা এখানেও বিরাজমান তা আমি আপনি যেটা বলতে চাচ্ছি এখনো তাই হচ্ছে আপনি আমি তো নাম ধরে বলবো না এমনকি বাংলাদেশ আওয়ামী সাবেক অনেক মন্ত্রী যারা জেলে আছেন তারা আপনার টাকা দিয়ে তাদের নামে যে হত্যা মামলা করা হয়েছে সেগুলো মামলার এভিডেভিট করাতে হয়েছে সেগুলো মামলার বলে যে এগুলো যে মিথ্যা সেগুলো প্রমাণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে হ্যাঁ এবং টাকাটা তো কেউ একজন খাচ্ছে শুধু তাই না আপনি যেটা বললাম যে আমার নামে আঠারোটা মামলা আমাকে তো ফোন করে বিএনপি দলের পক্ষ থেকে যে এত টাকা দেন আপনাকে এটার থেকে রেহাই দিবো এটার থেকে রেহাই দিবো তো আমি তো জেনে জেনারেশনে কথা বলছি মামলা অনুযায়ী চলছে এখন সমস্যা হচ্ছে যে ইউনুস তো চলে যাবে তো ইউনুস চলে গেলেও মামলা তো থেকে যাবে আপনাদের আপনাদের অনেকেরই ধারণা যে ইউনুস চলে গেলে বিএনপি এলে আপনাদের মামলাগুলো আস্তে আস্তে উঠিয়ে নেওয়া হবে এটা অনেক আওয়ামী লীগের না নেতাদের ধারণা না সেটা ইউনুস চলে গেলে আর বিএনপি চলে এলে কেন সেটা তো যদি ইউনুস একশো বছর থাকে তারপরে তো মামলা এক সময় একসময় উঠে যাবে সেটা অন্য কথা কিছু বাস্তবতা আছে যেগুলো সাথে ইউনুস আর বিএনপির কোন সম্পর্ক এটা হবেই মামলা তো আপনি করেছেন উঠানোর জন্য মামলা করেছেন মিথ্যা মামলা করেছেন মিথ্যা মামলা দিয়ে যতটুকু ইনকাম করেছে করে নিবেন তারপর এক সময় গিয়ে মামলা উঠবে ইহাই বাস্তবতা সব মামলা উঠবে না বেশিরভাগ মামলা উঠবে এখন আমার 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 ডাইলেমার জায়গাটা হচ্ছে যে আমি কারণ পনেরো বার যেহেতু আমরা এই নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো আওয়াজ বা কথা বলিনি বা সম্মিলিত আমাদের কোনো অবস্থান ছিল না একটা হচ্ছে প্রতিবাদের আর একটা হচ্ছে অন্যায় যাতে না করা হয় সেই আহ্বান কোনোটাই আমরা যেহেতু আমার তো মনে হয় যে ইউনুস চলে যাওয়ার পরে আওয়ামী লীগ আবার বিএনপি সমালোচনা শুরু করবে যাই হোক নির্বাচন করবে তো করবে তো নিশ্চয়ই কেন করবে না এটা তো বাংলাদেশ এখন সেই জায়গায় চলে গেছে আওয়ামী লীগ বনাম বিএনপি বিএনপি বনাম আওয়ামী লীগ